বন্ধু, Lifefire Talks চ্যানেলে আপনাকে স্বাগতম। নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনটি অল প্রেস করুন। আপনি কি কখনো আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করেছেন যে আমি তো কারোর ক্ষতি করিনি, আমি তো সব সময় সবার ভালোই চেয়েছি, তবুও কেন বারবার আমার সাথেই এমন হয়? কেন দিন শেষে বালিশে মাথা রাখলে এক বুক দীর্ঘশ্বাস বেরিয়ে আসে? কেন মনে হয় পৃথিবীর সব সুখ অন্যদের জন্য, আর আপনার জন্য বরাদ্দ শুধুই একরাশ শূন্যতা? শুনুন, খুব মনোযোগ দিয়ে শুনুন। হয়তো আপনি ভাবছেন এটা আপনার ভাগ্য, হয়তো ভাবছেন স্রষ্টাকর্তা আপনার প্রতি বিমুখ। কিন্তু যদি আমি আপনাকে বলি আপনার এই দুঃখের স্থপতি অন্য কেউ নয়, বরং আপনি নিজেই। যদি বলি অজান্তেই আপনি এমন তিনটি মানুষের তালিকায় নিজের নাম লিখিয়ে ফেলেছেন যাদের কপালে দুঃখ চুম্বকের মতো লেগে থাকে।
আজকের এই ভিডিওটি কোনো সাধারণ মোটিভেশনাল ভিডিও নয়, এটি একটি আয়না। আজ আমরা সেই তিন ধরনের মানুষের কথা বলবো যারা চাইলেও সহজে সুখী হতে পারে না, এবং আমার বিশ্বাস ভিডিওর শেষ পর্যন্ত থাকলে আপনি হয়তো সেই অদৃশ্য শিকলটি খুঁজে পাবেন যা আপনাকে এতদিন আটকে রেখেছিল। তৈরি তো নিজের মুখোমুখি হতে? চলুন শুরু করা যাক। দুঃখ শব্দটা খুব ছোট, কিন্তু এর ওজন পাহাড় সম। আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি দুঃখের পর সুখ আসে, কিন্তু আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছেন, কিংবা আপনি নিজেই হয়তো সেই মানুষ যার জীবনে দুঃখের পর সুখ নয়, বরং আরও বড় কোনো দুঃখ অপেক্ষা করে। কেন এমন হয়? মনোবিজ্ঞান এবং আধ্যাত্মিকতা বলে আমাদের চরিত্র, আমাদের অভ্যাস এবং আমাদের চিন্তাধারাই আমাদের ভাগ্য তৈরি করে। দুঃখ আকাশ থেকে পড়ে না, দুঃখ আমাদের মনের বাগানে চাষ করা আগাছার মতো। আমরা নিজেরাই এমন কিছু স্বভাব লালন করি যা আমাদের শান্তিকে গিলে খায়। আজ আমরা এমন তিনটি সুনির্দিষ্ট মানসিকতা বা ব্যক্তিত্বের ধরন বিশ্লেষণ করব যা মানুষকে আজীবন দুঃখের সাগরে ভাসিয়ে রাখে। আপনি যদি নিজেকে এর কোনো একটির সাথেও মেলাতে পারেন তবে ভয় পাবেন না, কারণ সমস্যা জানাটাই সমাধানের অর্ধেক পথ। আসুন পরিচিত হই প্রথম ধরনের মানুষটির সাথে।
প্রথম যে ধরনের মানুষের কপালে দুঃখ লেগেই থাকে তারা হলেন অতিরিক্ত ভালো মানুষ বা পিপল প্লিজার। শুনতে খুব অদ্ভুত লাগছে, তাই না? ভালো হওয়া কি খারাপ? না, ভালো হওয়া খারাপ নয়, কিন্তু নিজের অস্তিত্ব বিসর্জন দিয়ে ভালো হওয়াটা আত্মহত্যার সামিল। আপনি কি সেই ব্যক্তি যিনি অন্যের মুখে হাসি ফোটানোর জন্য নিজের কান্না চেপে রাখেন? আপনি কি সেই ব্যক্তি যিনি না বলতে পারেন না পাছে অন্য কেউ কষ্ট পায়? যদি উত্তর হ্যাঁ হয়, তবে শুনুন, আপনার দুঃখের মূল কারণ হল আপনার এই সীমানাহীন উদারতা।
আসুন একটু গভীরে যাই। এই ধরনের মানুষেরা মনে করেন, আমি যদি সবার জন্য করি তবে সবাই আমার জন্য করবে। তারা পৃথিবীকে একটি লেনদেনের জায়গা মনে করেন। তারা ভাবেন, আমি তাকে ভালোবাসলাম, সেও আমাকে ভালোবাসবে। কিন্তু বাস্তবতা হল, যখন আপনি নিজেকে কার্পেটের মতো বিছিয়ে দেবেন, মানুষ তখন আপনাকে মারিয়েই যাবে, সম্মান করবে না।
কেন এদের কপালে দুঃখ থাকে? এক, প্রত্যাশার ভার। এরা মানুষের জন্য করতে করতে ক্লান্ত হয়ে যান, কিন্তু বিনিময়ে যখন কিছুই পান না, তখন হৃদয়ে রক্তক্ষরণ হয়। তারা বুঝতে চান না যে সবাই তাদের মতো দয়ালু হৃদয়ের অধিকারী নয়। ২, অস্তিত্ব সংকট। এরা অন্যের জীবনের গল্পে নিজেকে পার্শ্বচরিত্র বানিয়ে ফেলেন। নিজের স্বপ্ন, নিজের ভালো লাগা বিসর্জন দিতে দিতে একদিন আবিষ্কার করেন তাদের নিজেদের বলতে আর কিছুই অবশিষ্ট নেই। ৩, ব্যবহার হওয়ার যন্ত্রণা। অতিরিক্ত সহজলভ্য হওয়ার কারণে আশেপাশের সুযোগ সন্ধানী মানুষরা এদের ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেয়। মোমবাতি যেমন অন্যকে আলো দিতে গিয়ে নিজেকে গলিয়ে শেষ করে ফেলে, এই মানুষগুলোর অবস্থাও ঠিক তেমনই। আপনার জন্য বার্তা, আপনি যদি এই ক্যাটেগরির মানুষ হন, তবে মনে রাখবেন, নিজেকে ভালোবাসার স্বার্থপরতা নয়। বিমানের সিট বেল্ট বাঁধার সময় বলা হয়, অন্যকে সাহায্য করার আগে নিজের মাস্কটি আগে পরুন। আপনি যদি নিজেই ভালো না থাকেন, তবে অন্যকে ভালো রাখবেন কি করে? অন্যের জন্য নিজেকে পোড়ানো বন্ধ করুন। যারা আপনার মূল্যের চেয়ে আপনার প্রয়োজনকে বেশি গুরুত্ব দেয়, তাদের জীবন থেকে ছাঁটাই করুন।
দ্বিতীয় যে ধরনের মানুষের জীবনে দুঃখের কালো মেঘ কখনোই কাটে না, তারা হলেন যারা বর্তমানে থেকেও অতীতে বসবাস করেন বা অতিরিক্ত দুশ্চিন্তাগ্রস্ত মানুষ। এদের শরীরটা হয়তো এখন এই মুহূর্তে এখানে আছে, কিন্তু এদের মন পড়ে আছে সেই ৫ বছর আগের কোনো এক ভুলের মধ্যে, অথবা ১০ বছর আগের কোনো এক হারানো সম্পর্কে। লক্ষ্য করুন তো, আপনি কি সারাদিন এমন সব বিষয় নিয়ে ভাবেন যা আপনার নিয়ন্ত্রণে নেই? কেন সে আমাকে ছেড়ে গেল? কেন আমি তখন ওই কথাটা বললাম না? ইস, যদি আমি ওই সুযোগটা না হারাতাম। এই কেন এবং যদি, এই দুটি শব্দ এদের জীবনকে নরক বানিয়ে তোলে।
কেন এদের কপালে দুঃখ থাকে? মৃত লাশের ভার বহন। অতীত হল একটি মৃত লাশের মতো। আপনি যদি সবসময় কাঁধে একটি লাশ নিয়ে ঘোরেন, তবে আপনি কি দৌড়াতে পারবেন? পারবেন না। লাশের পচা গন্ধে আপনার বর্তমান নষ্ট হবে। এই মানুষগুলো পুরনো কষ্টগুলোকে সিন্দুক থেকে বের করে প্রতিদিন পালিশ করেন, ফলে ক্ষত কখনোই শুকায় না।
কাল্পনিক সমস্যার জগৎ। এরা অতিরিক্ত চিন্তা বা ওভারথিঙ্কিং করতে করতে এমন সব সমস্যা সৃষ্টি করেন যার বাস্তবে কোনো অস্তিত্বই নেই। এরা ভাবেন, ও হয়তো আমাকে নিয়ে এটা ভাবছে, ভবিষ্যতে হয়তো আমার সব শেষ হয়ে যাবে, অথচ এর কিছুই হয়তো ঘটবে না। এরা দুবার কষ্ট পান, একবার কল্পনায়, আরেকবার বাস্তবে, যদি তা ঘটে। বর্তমানকে হত্যা করা। অতীত নিয়ে হাহাকার করতে গিয়ে এরা বর্তমানের সুন্দর মুহূর্তগুলো হেলায় হারান। এদের সামনে দিয়ে সুখ হেঁটে চলে যায়, কিন্তু এরা পেছনে তাকিয়ে থাকার কারণে তা দেখতে পান না। একটি উদাহরণ দিই। ধরুন আপনি একটি গাড়ি চালাচ্ছেন, কিন্তু আপনি সামনের কাঁচ দিয়ে না তাকিয়ে সারাক্ষণ রিয়ার ভিউ মিরর বা পেছনের আয়না দিয়ে তাকিয়ে আছেন। কি হবে? দুর্ঘটনা নিশ্চিত। জীবনটাও একটা গাড়ি। আপনি যদি সারাক্ষণ পেছনে তাকান, সামনে দুর্ঘটনা ঘটবেই।
অতীত একটি শিক্ষা, কোনো কারাদণ্ড নয়। যা গেছে তা গেছে। আপনি হাজার বছর কাঁদলেও কালকের দিনটি ফিরিয়ে আনতে পারবেন না, কিন্তু আজকের দিনটি আপনার হাতে। হাত থেকে কাঁচের গ্লাস পড়ে ভেঙে গেলে আমরা কি করি? আমরা কাঁচগুলো সাবধানে সরিয়ে ফেলি যাতে পায়ে না ফোটে। আমরা ভাঙা কাঁচ জোড়া লাগিয়ে গ্লাস ঠিক করার চেষ্টা করি না। আপনার অতীত সেই ভাঙা গ্লাস, ওটা নিয়ে নাড়াচাড়া করলে শুধু হাতই কাটবে, কোনো লাভ হবে না। ছাড়তে শিখুন। Letting go is a super power. তৃতীয় এবং সবচেয়ে মারাত্মক যে ধরনের মানুষের কপালে দুঃখ আঠার মতো লেগে থাকে, তারা হলেন যারা সর্বদা অন্যের সাথে নিজের তুলনা করেন এবং নিজের যা আছে তা নিয়ে সন্তুষ্ট নন। এই মানুষগুলোর কাছে সুখ মানে হল অন্যের চেয়ে ভালো থাকা। এদের সমস্যা হল এদের দৃষ্টি সব সময় অন্যের প্লেটের দিকে। নিজের প্লেটে বিরিয়ানি থাকলেও তারা অন্যের প্লেটে সামান্য ডাল ভাত দেখে হিংসায় জ্বলে ওঠেন বা আফসোস করেন। সোশ্যাল মিডিয়ার এই যুগে এই রোগটি মহামারীর মতো ছড়িয়ে পড়েছে। আপনি স্ক্রল করছেন, দেখছেন বন্ধুর নতুন গাড়ির ছবি, কলিগের বিদেশ ভ্রমণের ছবি, আর সাথে সাথে আপনার মনে হচ্ছে, আমার জীবনটা কি বৃথা? আমি কি করলাম?
একটি ছোট গল্প শুনুন। একবার এক কাক একটি রাজহাঁসকে দেখে ভাবল, ইস, ও কত সুন্দর সাদা, আর আমি কত কালো। ও নিশ্চয়ই পৃথিবীর সবচেয়ে সুখী পাখি। কাকটি রাজহাঁসের কাছে গেল। রাজহাঁস বলল, না ভাই, আমি সুখী নই। টিয়া পাখিকে দেখো, ওর শরীরে দুটি রং, লাল আর সবুজ। ও আমার চেয়ে সুখী।
কাকটি টিয়া পাখির কাছে গেল। টিয়া বলল, না ভাই, ময়ূরতে দেখো, ওর পাখনাতে হাজারটা রং, ও সবচেয়ে সুখী। কাকটি চিড়িয়াখানার ময়ূরের কাছে গেল। দেখল শতই শত মানুষ ময়ূরের ছবি তুলছে। সবাই চলে গেলে কাক বলল, ভাই, তুমি তো পৃথিবীর সবচেয়ে সুখী, সবাই তোমাকে কত পছন্দ করে। ময়ূর দীর্ঘশ্বাস ফেলে বলল, বন্ধু, এই সৌন্দর্যের কারণেই আমি খাঁচায় বন্দি, আর তুমি কালো বলে তোমাকে কেউ খাঁচায় ভরে না, তুমি মুক্ত। আমি মাঝে মাঝে ভাবি, যদি আমি কাক হতাম তবে এই আকাশে উড়তে পারতাম। গল্পের শিক্ষা কি? আপনি যাকে দেখে ভাবছেন সে সুখে আছে, সে হয়তো আপনার জীবনটা পাওয়ার জন্য প্রার্থনা করছে। অন্যের বাগানের ফুল না গুনে নিজের বাগানের আগাছা পরিষ্কার করুন। আপনি যদি নিজের যা আছে তা নিয়ে সুখী হতে না পারেন, তবে যা নেই তা পেলেও আপনি সুখী হবেন না। কৃতজ্ঞতা অভ্যাসে পরিণত করুন। প্রতিদিন সকালে উঠে তিনটি জিনিসের জন্য ধন্যবাদ জানান যা আপনার আছে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা যে তিনটি ধরনের মানুষের কথা বললাম, একটু বুকে হাত দিয়ে বলুন তো, এর মধ্যে আপনি কি নিজেকে খুঁজে পেয়েছেন? যদি পান, তবে ভেঙে পড়বেন না। মানুষের স্বভাব পাথর নয় যে পাল্টানো যাবে না। মানুষের মন নদীর মতো, চাইলেই তার গতিপথ পরিবর্তন করা যায়। ১. যদি আপনি প্রথম ধরনের হন, তবে না বলা শিখুন, নিজের সীমানা তৈরি করুন। ২. যদি আপনি দ্বিতীয় ধরনের হন, তবে বর্তমান মুহূর্তকে আঁকড়ে ধরুন, অতীতকে কবরে রেখে আসুন। ৩. যদি আপনি তৃতীয় ধরনের হন, তবে তুলনা বন্ধ করুন এবং যা আছে তাতেই তৃপ্ত হতে শিখুন। দুঃখ আপনার কপালে লেখা কোনো অপরিবর্তনীয় লিপি নয়। দুঃখ হল একটি সংকেত যা আপনাকে বলছে আপনার চিন্তাধারায় পরিবর্তন আনা প্রয়োজন। আজকের এই ভিডিওটি যদি আপনার মনের কোনো অন্ধকার কোণে সামান্যতম আলো ফেলে থাকে, তবে নিজেকে কথা দিন, আজ থেকে আপনি আর নিজের দুঃখের কারণ হবেন না। আপনি ভালো থাকার যোগ্য, আপনি সুখী হওয়ার যোগ্য। ভিডিওটি আপনার সেই বন্ধুর সাথে শেয়ার করুন যে হয়তো মনের অজান্তেই নিজেকে কষ্ট দিচ্ছে। আপনার একটি শেয়ার হয়তো তার জীবনকে দেখার ভঙ্গি বদলে দিতে পারে। কমেন্টে আমাকে জানান, এই তিনটি ধরনের মধ্যে আপনি কোনটির সাথে নিজেকে সবচেয়ে বেশি রিলেট করতে পেরেছেন? আমি প্রতিটি কমেন্ট পড়ব। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো জীবন বদলে দেওয়া আলোচনায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিজের যত্ন নিন এবং মনে রাখবেন, আপনার সুখের চাবিটা কিন্তু আপনার পকেটেই আছে। ধন্যবাদ।